বন্ধুরা, বিরিয়ানি চিকেন হোক আর মাটন, দুটোরই টেস্ট কিন্তু দুর্দান্ত হয়। বাইরে দামি দামি দোকানের বিরিয়ানি আমরা সাধারণত খেয়ে থাকি, কিন্তু তাদের নিজস্ব মশলা বা তাদের যে প্রসেস থাকে সেটা একটু অন্যরকম হয়, আর আমাদের বাড়ির বিরিয়ানির প্রসেসটা অন্যরকম হয়, কিন্তু স্বাদের মধ্যে কিন্তু কোনো তফাৎ হয় না। আমার তো মনে হয় বাইরের বিরিয়ানির থেকে ঘরের বিরিয়ানির টেস্টটা আরও বেশি ভালো হয়। কীভাবে আপনারা ঝরঝরে পারফেক্ট বাড়িতে চিকেনবিরিয়ানি বানাবেন, আজকে সেই রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। চিকেনবিরিয়ানির জন্য সর্বপ্রথমে লাগবে সেটা হচ্ছে চিকেন। আমি এখানে চিকেনের লেগ পিসটা নিয়ে নিয়েছি। লেগটাকে আমি এখানে তিন ভাগ করে নিয়েছি, আর লেগের পোর্শনটাকে একটুখানি ছুরি দিয়ে চিড়ে দিয়েছি যাতে মশলাগুলো ভেতরে ঢুকে যায়। এবার চিকেনটাকে ম্যারিনেট করার জন্য আমি দিয়ে দিয়েছি প্রথমে আদা, কাঁচা লঙ্কা, রসুনের পেস্ট, তারপর দিয়েছি স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিয়েছি বিরিয়ানি মশলা। এখানে আমি মোটামুটি দুই টেবিল চামচ মতো বিরিয়ানি মশলা দিয়েছি। আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এখানে যেহেতু আমি আর কোনো ফুড কালারের ব্যবহার করব না, তাই এই হলুদের রঙেই বিরিয়ানির মধ্যে কালার আসবে। দিয়ে দিলাম দুই টেবিল চামচ মতো টক দই। টক দইটা ম্যারিনেশনের সুবিধা হবে, প্লাস বিরিয়ানির গ্রেভিটাও খুব ভালো হবে। এবার সবকটা উপকরণকে আমরা দেখুন এখানে হাত দিয়ে ভালো করে মেখে নেব। ম্যারিনেশনটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট পার্ট বিরিয়ানি। চিকেনের মধ্যে মশলা, নুন সব ভালোভাবে ঢুকে যাবে, তাই জন্য ভালো করে ম্যারিনেট করে আমি এটাকে আধ ঘন্টা মতো রেখে দেব। বিরিয়ানি বানানোর কিন্তু কিছু প্রসেস আছে, সেগুলোকে ঠিকমতো ফলো করলেই কিন্তু পারফেক্ট বিরিয়ানি তৈরি হবে। এবার দেখুন, বিরিয়ানির জন্য যেটা দরকার সেটা হচ্ছে বাসমতি চাল। এখানে আমি মোটামুটি তিন কাপ মতো বাসমতি চাল নিয়েছি, ধরুন ওই ছশো গ্রাম মতো। এবার এটাকে ভালো করে আমি জল দিয়ে ধুয়ে নেব। জল দিয়ে ধুয়ে তারপর এটাকে আমি আধ ঘন্টা মতো ভিজতে দিয়ে দেবো। বিরিয়ানির চালটা কিন্তু ভিজতে দিতে হবে, নাহলে ভেঙে যাবে। চাল ভিজিয়ে রান্না করলে অতটা ভাঙে না। এদিকে আমি জল গরম বসিয়ে দিয়েছিলাম, এবার দিয়ে দেবো ওই চালটা, ভিজিয়ে রাখা চালটা। এবার মোটামুটি ঢাকা দিয়ে এটাকে কিছুক্ষণ কুক করে নেবো। তার আগে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। ভাতটা হওয়ার আগেই যদি লবণটা দিয়ে দিই তাহলে ভাতের মধ্যে লবণের পরিমাণটা একদম সঠিক হয়, পরে আর এক্সট্রা করে লবণ আমাদেরকে অ্যাড করতে হয় না। দেখুন লবণটা ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে এটাকে আমি এইট্টি পারসেন্ট সেদ্ধ করব। ওদিকে আমাদের ভাতটা হতে থাক, এদিকে যে পাত্রে আমি বিরিয়ানিটা রান্না করব সেই পাত্রেই আমি নিয়ে নিয়েছি সর্ষের তেল। এখানে আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন, তবে আমি রান্নাটা সর্ষের তেলেই করেছি। এবার আমি কিছু আলু এটাতে ভেজে নেব। আলুটাকে আমি আগে থেকেই নুন, হলুদ আর বিরিয়ানি মশলা মাখিয়ে রেখেছিলাম।
আলুটাকে একদম লো ফ্লেমে কিছুক্ষণ ভাজবো। এদিকে ভাতটা আমাদের দেখুন এইট্টি পারসেন্ট কুক হয়ে গেছে। আমি একটু সাদা তেল আর একটু ভিনিগার ছড়িয়ে একটু সামান্য ফুটিয়ে ভাতের মারটাকে খুব ভালো করে ঝরিয়ে নেব আর ভাতটাকে একটু হাওয়ার মধ্যে রেখে দেব। এতে ভাতটা কিন্তু একদম ভাঙবে না, গোটা গোটাই থাকবে আর ঝরঝরে হবে চালটা। এদিকে আমাদের আলুটা মোটামুটি এক পিঠটা ভাজা হয়ে গেছে, আরেক পিঠটা উল্টে আমি আবার এটাকে পাঁচ থেকে সাত মিনিট ঢাকা দিয়ে দেবো লো ফ্লেমে। এতে আলুটা কি হবে, ফিফটি পার্সেন্ট আমাদের সেদ্ধ হয়ে যাবে এবং আলাদা করে সেদ্ধ করার প্রয়োজন পড়বে না। যখন এটাকে আমি দমে দেবো বিরিয়ানির সঙ্গে তখন এটা কিন্তু পারফেক্টলি সেদ্ধ হয়ে যাবে, চিকেনটাও সেদ্ধ হয়ে যাবে, আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আলুটা একটু লাল করে ভেজে নিয়ে এটাকে আলাদা করে তুলে রেখে দিলাম। এখন ওই তেলের মধ্যে দিয়ে দেবো কিছু পেঁয়াজ কুচি। এটা আমি লাল করে ভেজে তুলে রাখবো। এতে আমি নুন হলুদ কিছুই দেবো না, কারণ এটা বেরেস্তা হিসেবে আমাদের বিরিয়ানিতে ব্যবহার হবে। বন্ধুরা, আপনারা কারা কারা বিরিয়ানি খেতে পছন্দ করেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর বাড়িতে আপনারা কোন বিরিয়ানি খেতে পছন্দ করেন বেশি, চিকেনবিরিয়ানি না মাটন বিরিয়ানি, সেটাও কিন্তু জানাবেন। দেখুন এদিকে আমার পেঁয়াজটা মোটামুটি লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে এক সাইড করে রেখে দেব। এবার ওই পাত্রের মধ্যেই আমি নিয়ে নিয়েছি একটু সর্ষের তেল। এবার কিছু গোটা মশলা ফোড়ন দেব। এখানে দেখুন শুকনো লঙ্কা দিয়েছি, এখানে দারচিনি, এলাচ, জিরে, মরিচ আর একটা জয়িত্রী আছে। এটাকে ভালো করে তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না এটা থেকে একটু সুগন্ধ আসছে। দেখুন আমাদের মোটামুটি মশলাটা রেডি। এবারে খুব সুন্দর গন্ধ উঠছিল, তখনই আমি দিয়ে দিয়েছিলাম এর মধ্যে কুচি করে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটাকে আমি একটুখানি ভেজে নেব। বিরিয়ানি করার প্রসেসটা কিন্তু অনেকটা ডিপেন্ড করে বিরিয়ানি কতটা ঝরঝরে হবে। যদি আমরা পারফেক্টলি সময় মতো সব কিছু দিয়ে থাকি বিরিয়ানি, তবে কিন্তু বিরিয়ানিটা একদম দোকানের মতো টেস্টি হবে। পেঁয়াজটা এখানে আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, আর এর থেকে বেশি লাল করব না। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা টমেটো। টমেটোটাকে একটু তেলের সাথে নাড়াচাড়া করবো পেঁয়াজের সঙ্গে। একটুখানি দিয়ে দিলাম দেখুন কাশ্মীরি মির্চ পাউডার, এতে কালারটা খুব ভালো আসবে। এবার টমেটোটাকে ভালো করে পেঁয়াজের সঙ্গে নাড়াচাড়া করব। এ নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে রাখবো যাতে টমেটোটা একটু নরম হয়ে যায়।
দু তিন মিনিট ঢাকা দেওয়ার পরে যখন ঢাকনাটা খুলেছি, টমেটোটা অনেকটা কিন্তু নরম হয়ে গেছে। টমেটোটা একটুখানি নরম করে নিলে এটা খুব ভালোভাবে চিকেনের সঙ্গে আমাদের মিশে যাবে, আর বিরিয়ানিটা খাওয়ার সময় এটা মুখে পড়বে না। এবার আমাদের পেঁয়াজ টমেটো মোটামুটি কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম ম্যারিনেট করা চিকেনটা। ম্যারিনেট করা চিকেনটা দিয়ে ফ্লেমটাকে আমরা মোটামুটি মিডিয়াম টু হাইয়ের মধ্যে রাখবো, লো করবো না, তাহলে জল বেশি পরিমাণে বেরিয়ে যাবে। এই মিডিয়াম টু হাইয়ের মধ্যে রেখে এটাকে খুব ভালো করে কষাবো। ভালো করে এবার দেখুন ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা এবার ওদিকে ওটা হতে থাক চিকেনটা। এবার এখানে আমি দুটো মিশ্রণ রেডি করব। একটাতে নিয়ে নিয়েছি দেখুন গরম জল, এক একটাতে নিয়ে নিয়েছি দুধ। দুধটা নর্মাল টেম্পারেচারে ছিল। এবার গরম জলের মধ্যে আমি দিয়ে দিলাম একটু কেশর। কেশরটা যদি গরম জলে ভিজিয়ে রাখি তাহলে এর কালারটা খুব ভালো আসে, তাই গরম জলে ভেজালাম। আপনারা চাইলে গরম দুধও দিতে পারেন। এবার ঢাকা দিয়ে ভালো করে এটাকে সাইড করে রেখে দেবো, যাতে কেশরের গন্ধটা না চলে যায়, তাই খুব ভালো করে ঢাকা দিয়ে রাখতে হবে। এবার দেখুন এই দুধটার মধ্যে মিক্স করবো আমি এক চামচ মতো গোলাপ জল, দুই চামচ মতো কেওড়ার জল আর একটু মিঠা আতর। মিঠা আতরটা কিন্তু বেশি দিলে হবে না, একদম অল্প দেবেন, এর ফ্লেভার কিন্তু ভীষণ স্ট্রং হয়, তাই বেশি পরিমাণে কিন্তু দেওয়া যাবে না। এবার এই মিশ্রণটাকে ঢাকা দিয়ে সাইড করে রেখে দিলাম। এদিকে আমাদের চিকেনটা মোটামুটি কষানো প্রায় হয়েই গেছে। চিকেনটা একটু কষিয়ে নিলে কি হয়, চিকেনের মধ্যে থেকে একটা যে কাঁচা গন্ধ থাকে সেটা চলে যাবে। চিকেনের মধ্যে সে গন্ধটা কিন্তু খাওয়ার সময় ভালো লাগে না, তাই যখনই বিরিয়ানি করবেন চিকেনটা একটুখানি আগে থেকে এভাবে কষিয়ে নিতে পারেন। এবারে দেখুন স্বাদ মতো দিয়ে দিলাম আমি চিনি। চিনিটা যেহেতু দিলাম এতে টেস্টের ব্যালেন্সটা খুব ভালো হবে। চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, জাস্ট একটুখানি কালারটা চলে আসবে চিনিটা দেওয়ার পরে, লালচে লালচে কালার। এবার আমি দিয়ে দেবো গরম করে রাখা জল। এটা যেহেতু বিরিয়ানিটা আমরা দমে বসাবো তাই একটু জল এখানে দিতে হবে, নাহলে কিন্তু বিরিয়ানিটা তলায় লেগে যেতে পারে। জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে এবার দিয়ে দেবো আমি ভেজে রাখা আলুগুলো। এবার ভেজে রাখা আলুগুলো দেওয়ার পরে এটাকে ঢাকা দিয়ে আমি জাস্ট পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেব। চিকেনটা যাতে একটু নরম হয়ে যায় তাই ফোটাবো, প্লাস আলুটাও, তাহলে বেশিক্ষণ দমে দেওয়ার আমাদের প্রয়োজন পড়বে না। পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নিয়েছিলাম আমি মিডিয়াম ফ্লেমে। দেখুন এরকম অবস্থায় আমি এবার গ্যাসটাকে বন্ধ করে দেবো। এবার চিকেনটাকে আমি আস্তে আস্তে লেয়ারিং করব। এই লেয়ারিং কিন্তু বিরিয়ানির একটা ইম্পর্টেন্ট পার্ট, তাই প্রত্যেকটা স্টেপ ফলো করবেন।
দেখুন, এখানে আমি বিরিয়ানির থেকে লেগ পিসগুলো তুলে রেখে নেব, কারণ লেগ পিস খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই হাড় ছেড়ে আসার ভয় থাকে। তাই আমি আগে লেগ পিসটাকে তুলে নিলাম, এটা ওপরের লেয়ারে দেব। আর দেখুন, একটুখানি মাংস, তেল আর ঝোল আমি আলাদা করে তুলে রেখে দিচ্ছি, এটা আমাদের লেয়ারিংয়ের সময় কাজে লাগবে। এবার এই যে অবশিষ্ট মাংস আলুটা আছে তার মধ্যে আমি দিয়ে দেবো ভাতের ফার্স্ট লেয়ারটা। ফার্স্ট লেয়ারটা একটু ভালো করে দিতে হবে, একটু মোটা করে দিতে হবে। এবার দেখুন, এখানে ফার্স্ট লেয়ারে ভাতের পরিমাণটা কিন্তু বেশি থাকে। এবার দিয়ে দিলাম আমি ওই দুধ, গোলাপ জল, কেওড়ার জল আর মিঠা আতরের যে মিশ্রণটা সেটা দু চামচ মতো আমি এখানে দিয়েছি। এবার দিয়ে দিলাম একটু বিরিয়ানি মশলা ওপর থেকে ছড়িয়ে। এখন ওই যে তুলে রাখা চিকেনের লেগ পিসগুলো আর কিছু আলু তুলে রেখেছিলাম সেগুলো, আর দিয়ে দেবো মাংসের ওই তেল আর ঝোলটা। এখানে এক হাতা মতো আমি দিয়েছি। এবার দেবো সেকেন্ড লেয়ারটা। সেকেন্ড লেয়ারটা ভাতে দিয়ে দিলাম, ভালো করে ছড়িয়ে ছড়িয়ে দিয়েছি। এবার দেখুন, বাকি যেটুকু দুধের মিশ্রণটা ছিল সেটা আমি এখানে দিয়ে দিলাম পুরোটাই। আর দিলাম অবশিষ্ট যে ঝোল আর তেলটা তোলা ছিল মাংসর সেটা দিয়ে দিলাম। ওপর থেকে বেরেস্তাটা বেরেস্তাটা খুব ভালো করে ছড়িয়ে দিতে হবে চারিদিকে। এবার দেব ভাতের ফাইনাল লেয়ার, যেটা টপ লেয়ারটা, যেটুকু অবশিষ্ট ভাত থাকবে পুরোটাই দিয়ে দেব। দিয়ে এটাকে খুব ভালো করে ছড়িয়ে দিতে হবে। এখন ওপর থেকে দিয়ে দেব ওই গরম জলে ভেজানো কেশরটা। এতে বিরিয়ানির কালারটা কিন্তু খুব সুন্দর আসবে, প্লাস ফ্লেভারটাও খুব ভালো দেবে। দেখুন, ভালো করে আমি ছড়িয়ে দিয়েছি এটাকে। এবার ওপর থেকে একটুখানি বিরিয়ানি মশলা ছড়িয়ে দিলাম, আর দিয়ে দেব একটু গাওয়া ঘি। এখানে আমি দুই টেবিল চামচ মতো গাওয়া ঘি দিয়েছি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দমে বসাবো। তার জন্য আমি আগে থেকে দেখুন এখানে একটি লোহার তাওয়া গরম করতে দিয়েছিলাম, গ্যাসের ফ্লেমটা অন আছে। এবার বসিয়ে দেবো দমে। ওই গরম তাওয়ার ওপরেই আমি বিরিয়ানির হাঁড়িটা বসিয়ে দেবো, দিয়ে এটাকে দমে দেবো। ডাইরেক্ট গ্যাসের চুলায় বসাবো না। আমি চেরা কাঁচা লঙ্কাটা দিতে ভুলে গেছিলাম, তাই ঢাকনাটা খুলে এখানে চারটে কাঁচা লঙ্কা চিড়ে আমি দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে এটাকে আমি দমে বসাবো। পাঁচ মিনিট হাই ফ্লেমে দেবো আর পনেরো মিনিট একদম লো ফ্লেমে আমি এটাকে দম দিয়ে নেব। যেহেতু আমি হাঁড়ির মুখটা আটা দিয়ে সিল করে নিই, তাই এখানে আমি একটি নোড়া ওপর থেকে বসিয়ে দিলাম। আপনারা যে কোনো ভারী জিনিস এখানে বসিয়ে দিতে পারেন। আটা দিলে অনেক সময় ঢাকনাটা খুলতে চায় না, লক হয়ে যায়, তাই আমি এখানে আটা দিয়ে সিল করিনি।
আমি মোটামুটি টোটাল কুড়ি মিনিট এটাকে দম দিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমাদের বিরিয়ানি কিন্তু এখানে একদম রেডি। যা সুগন্ধ উঠছিল না আপনাদেরকে কি বলবো, আসলে ভিডিওতে তো দেখানো যায়, গন্ধ তো আর শোকানো যায় না। যদি হতো তাহলে কিন্তু সেটা আপনাদের সাথে শেয়ার করতাম। তাহলে বন্ধুরা দেখুন, আমার বিরিয়ানি একদম ঝরঝরেও হয়েছে আর পারফেক্টলি সব সেদ্ধ হয়ে গেছে। মাংস সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে, আর মাংসটা কিন্তু হাড় থেকে একদম খুলে যায়নি। আপনারাও এরকম স্টেপ ফলো করে বাড়িতে চিকেনবিরিয়ানি বানান। সামনেই পুজো, যে কোনো দিন আপনারা এটা বানাতে পারেন। নবমীর দিনে কিন্তু রাত্রে মেনু হিসাবে একদম পারফেক্ট হবে। তাহলে বন্ধুরা, আমার এই চিকেনবিরিয়ানি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার নতুন বন্ধু যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আর যারা বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, তাদের কাছেও অনুরোধ যে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর নোটিফিকেশান আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও যখনই আপলোড করব খুব তাড়াতাড়ি আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন।
দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। নমস্কার।